হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Saba's Day to Day থেকে। আজকে আমরা গিয়েছিলাম একটা খেতাপুরির দোকানে। এই দোকানটা আমাদের বাসার অপোজিটেই। এই খেতাপুরিটা এত বেশি ফেমাস যে সন্ধ্যা হলে এখানে লোক জায়গা দেওয়া যায় না, এত পরিমাণ লোক হয়। যদিও দোকানটা অনেক বেশি ছোট, বাট অনেক চলে। মুন্সিগঞ্জের নামকরা কিছু জিনিসের মধ্যে এই খেতাপুরিটাও আছে। বিকাল থেকে পুরীর দোকানে অনেক মানুষের লাইন পড়ে যায়, কারণ সবাই অনেক দূর দূরান্ত থেকে পুরি খেতে চলে আসে। এক একজন অর্ডার করলে তাদের পুরি হাতে পেতে 10-15 মিনিট, কারো আধা ঘন্টা, 1 ঘন্টাও টাইম লেগে যায়, কারণ এত পরিমাণ মানুষ থাকে যে অর্ডার করলেই তারা দিতে পারে না। সবাইকে একটু ওয়েটিংয়ে রেখেই তারা পুরি সার্ভ করে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়াগুলো ঠিক কিভাবে পুরিগুলো মেক করছে। প্রথমে তারা এভাবে ডো করে রেখে দেয়, তারপরে এই ডোর ভিতরে ঠিক এভাবে পুরির যে মেইন উপকরণ যেগুলো, সেগুলো এভাবে ঢুকায়। তারপরে তারা আবার এগুলোকে সুন্দর করে গোল করে ভিতরে সুন্দর করে মিক্সড করে দিয়ে দেয়। পাশে আরেকটা ভাইয়া এগুলোকে সুন্দর করে বেলতে থাকে। ওরা, আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম কন্টিনিউয়াসলি তারা এভাবেই করছিল, কারণ এত পরিমাণ বানাইতে হয় যে ওরা বানায় শেষ করতে পারে না। ইভেন রেগুলার কাস্টমারদের স্যাটিসফাইডও করতে পারে না। অনেক কাস্টমার লাস্টে ওদের ইয়া শেষ হয়ে যায় বলে চলে যায়। এখানে তিন চারটা ভাইয়া বানাইতেই আসিল, দুইজন মিলে তো ডো ঢুকাচ্ছিল, আবার কেউ কেউ গোল্লা করছিল, আর এই একটা ভাইয়া কন্টিনিউয়াসলি বেলছিল। এটা হয়তো অনেক কষ্টের কাজ, কিন্তু তারা অনেক হাসি খুশিভাবেই করছিল। এই তো কারোর কারোর বানানো হয়ে যাচ্ছিল, তাদেরকে আবার ওই ছোট্ট ভাইয়াটা সার্ভ করছিল। তো কত সুন্দর লাগছিল দাঁড়িয়ে দেখতে, কারণ কন্টিনিউয়াসলি সবাইকে দিতেই আছে, দিতেই আছে, এত পরিমাণে তাদের অর্ডার আসে। আর এই তো আরেকটা চাচা কত সুন্দর করে ভাজছে, একজন তেল দিয়ে দিচ্ছে, আরেকজন দুইটা লাঠি দিয়ে, একটা হয়তো খুন্তি আর একটা লাঠি দিয়ে উল্টাচ্ছিল পাল্টাচ্ছিল। আমার খুব ভালোই লাগতেছিল দেখতে। আপনারাই দেখেন তাদের দোকানটা কত ছোট, কি পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে চারপাশে। কেউ কেউ বাহিরে বসে খাচ্ছিল, কেউ কেউ দোকানের ভিতরে খাচ্ছিল, কারণ এখানে মানুষ দাঁড়ানোর মতো স্পেস নাই। এত ছোট একটা দোকান আর এত পরিমাণে মানুষ। আমি আপনাদেরকে রোডটা একটু দেখিয়ে দিলাম। এই রোড দিয়ে আসলেই ঠিক অপোজিটেই দোকান। এদিকে আমার ননদের মেয়ে বোর হয়ে যাচ্ছিল, বলছিল, "মামি, কখন হবে, আর ভালো লাগতেছে না।" তো আমিও ভাইয়াগুলোকে বলছিলাম, এবার আমাদেরটা একটু দিয়ে দেন, এখানে কোনো মেয়ে মানুষ নাই, আমরাই দুজন মেয়ে, আর আমরা ভিডিও করতেছি, দেখবেন আপনাদের অনেক বেশি সেল হবে। তো ভাইয়ারাও মজা করে বলছিল, আপু, আপনারা ভিডিও করলেও আমরা ভাইরাল, ভিডিও না করলেও আমরা ভাইরাল, আমাদের অলরেডি এত সেল হয় যে আমরা মানুষকে দিয়ে পারি না। এই তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।